স্থায়ী জাহান্নামী হওয়ার দশটি কারণ এক নম্বর কারণ হচ্ছে কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বড় সির করে মারা যায় শির করে বললে ভুল হবে সির করেছে তারপরে করে নিয়েছে সির করেছে মাজারে চেষ্টা করেছে মূর্তি প্রতিমা চেষ্টা করেছে মন্দিরে চেষ্টা করেছে কিন্তু সে তবাক করে নিয়েছে মুসলমান হয়ে গেছে তাহলে সব আল্লাহ মাফ করবে সাহাবাহ অধিকাংশ তো তারা মূর্তি পূজা করেছেন জাহিলি যুগে কিন্তু তারা সাহাবি হয়ে গেছেন হ্যাঁ আল্লাহ তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন তাহলে মানুষ তবা করে নিলে যদি মরার আগে থেকে করে নাই তো সমস্ত তবা গুণ হাল্লা মাফ করতে পারে এটা আমাদেরকে জেনে রাখতে হবে তাহলে মাফ হবে না কখন বড় সিরকের অবস্থায় কেউ যদি মারা যায় শিরকি আকিদা নিয়ে বিশ্বাস নিয়ে মারা গেল গস কৌতুব এরা উদ্ধার করে সারা দুনিয়া ধরে আছে যেমন সুফিদের আকিদে আল্লাহর বড় বড় গোস কুতু আছে সারা পৃথিবীতে চার কনাতে চারজন বড় গোস কুতু কি করে আছে পৃথিবী ধরে আছে না হলে আল্লাহ উল্টা পাল্টা রেখে দিতেন এটা বড় মুশ্রিক আর এই আকিদে নিয়ে মরে গেল চিরস্থায়ী জাহান যাবে খাজা বাবা আর বড় পীর গৌসুল আজম সন্তান দিতে পারে রোগ ভালো করতে পারেন শাহজালালে গেলে হ্যাঁ কি হয় রোগ ভালো হয় যা মনস্কামনা নিয়ে যাবেন তা পূরণ হবে আর এই অবস্থাতে এই বিশ্বাস নিয়ে মরে গেল বা এই আমলটা করে মরে গেল আর তব করে ফিরে আসলো না তহিদের দিকে তাহলে স্থায়ী ভাবে হবে এই শির্ক আল্লাহর রবু হোক আল্লাহর কাজগুলিতে শরিক করা হোক অথবা ওলোহিয়াতে আল্লাহর এবাদতবন্দ শরিক হোক আল্লাহর কাজ কি রোগ ভালো করা কার কাজ হ্যাঁ কাউকে সৃষ্টি করা কার কাজ ছেলে দাওয়া মেয়ে দাও কার কাজ যে ইয়াহা বলে মাই ইয়ে সাও এনাসা যাকে চান আল্লাহ সুদু কন্যা সন্তান ও হে মাই ইয়া সাও জো করে যাকে চান আল্লাহ ছেলের সন্তান আউ ইউজউ গোযং জো কোরআনে যাকে চান ছেলে মেয়ে সবই দে ওয়া জাল মাই সাও আখেন যাঁকে চান আল্লাহ নিসন্তান করে এগুলো কার কাজ কেউ যদি মনে করে যে বাবা দিতে পারে মাজারে গেল পাওয়া যায় তাহলে সেই ব্যক্তি বড় শির করল আল্লাহর কাজে এবাদতে শির সেজদা মসজিদে আল্লাহকে করে আর মাজারে গিয়ে মাজারে করে কবরে করে তাহলে সে ব্যক্তি এবাদতে শির করল বাবা বাবাকে উদ্ধার করে ইয়া কৌসল আদম্বাদ এরা গরিব নবাজিগুলো তাদের সিরকি কথা তাদের ধর্ম এগুলো কিন্তু এরা মুসলিম জাতি তো মুসলিম কিন্তু আল্লাহর কাছে মুসলিম নাই না তহিদের গন্ডির বাইরে আছে তারা আল্লাহ আল্লাহর গুনাবলিতে আল্লাহর গুনে কেউ যদি কাউকে শরিক করে আল্লাহ যে সব গণ রয়েছে আল্লাহর মত কারো দয়া আল্লাহর রহমত আল্লাহর গুন হ্যাঁ আল্লাহ রবুল আলমিনের আল্লাহ খালিক সৃষ্টিকর্তা তাহলে খাল সৃষ্টি করা আল্লাহর গুণ এইভাবে যতগুলি গুণ রয়েছে করে আল্লাহর মতো তার সত্তায় গুণে জাতে অথবা কাউকে শেষ করা যায় শেষ দায় দুই রকম এবাদতের শেষ দা আল্লাহ আর সম্মানের তাজিমের শেষ দা হ্যাঁ গোস কতুপির ভ্যামাজার করা যাবে কোন এবাদত কিছু সামান্য এবাদত আল্লাহ সালানের জন্য করল যেমন সারা জীবন তো কোরবানি করছে আল্লাহর জন্যই কিন্তু জীবনে একবার গেল মাঝারে গিয়ে খাসি জবাই করে মরুক জবাই করে আসলে এই কুফরি শির থেকে তবা করলো না তার স্থায়ী জান তবা না করে মরলে তবা করলে আল্লাহ মাফ করে দরজা খোলা আছে তবর বরণ আসা পর্যন্ত মালাকুল মতকে দেখা পর্যন্ত দলিল সুরা মায়দার আট নম্বর বাহাত্তর শুরুতে পাঠ করেছি আল্লাহ বলছে এন্নাহু বিল্লাহ যে আল্লাহর সাথে শরিক স্থাপন করবে ফাঁকাত হার রাম আল্লাহ শরিক স্থাপন করবে এবং ওর ওপরে মারা যাবে এটা হচ্ছে তফসির কারণ অন্য আয়ত রয়েছে যে সব গুণ আল্লাহ মাফ করতে পারেন তো এখানে যে শির করলে ফাকা হার রাম আল্লাহ আলী জানা জান্নাত হারাম কখন জান্নাত হারাম হবে যখন এই শিরকের ওপরই বেনা ভাই মারা গেল জান্নাত হারাম হয়ে গেল জান্নাত কখনো না তাহলে কোথায় থাকবে দুটো তো জায়গা আখেরাতে বাসস্থান হচ্ছে জাহান্ন ওমাল আনসার কেউ ভাববেন না যে সুপারিশ করে গস কুতুরা জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে যাবে বড় বড় জাহাজ নিয়ে আসবে কোন সুপারিশকারী সেইখানে থাকবে না আমি আরাম ও মুশ্রিকের যেন সুপারিশ করবেন না

স্থির করে সাব্যস্ত করে সে ডাকে কাউকে ডাকে কে হরে রাম হরে কৃষ্ণ ডাকে আর কেউ ইয়া গস ইয়া এইগুলো ডাকে কেউ বাবাকে ডাকে কেউ মাকে ডাকে আল্লাহ ছাড়া হিন্দুদের অধিকাংশ দেবী হ্যাঁ দেবের তুলনায় দেবীর সংখ্যা বেশি আর মুসলিমদের সবগুলি হচ্ছে হ্যাঁ হচ্ছে কি বাবা মাও আছে ভারত বাংলাদেশে না মাপির কিন্তু মেসরে আছে মেসর মাজার পূজার দেশে ভালো শুনেন এই জন্য লেখা লেখাপড়া করতে গিয়ে টাইটেল আজহারি নিয়ে আসলে যে সঠিক ইসলাম নিয়ে ভেজাল যুক্ত ইসলাম নিয়ে আসে অধিকাংশ নেই ভেজাল মগজ করে নিয়ে গেছে ও ভেজাল নিয়ে ফিরে এসেছে হ্যাঁ দেশ থেকে ভেজাল মুক্ত থাকলে সেটা ভিন্ন কথা সেখান থেকে যে সহিগিদা শিখা আসবে যে ভাবেন যে দেশে এইটা হবে না সাধারণত হয় না কুসংস্কার নিয়ে যায় কুসংস্কার মগজে ভরে ভাইরাস নিয়ে আসে সৈয়দ আজনব এক পের নির বিশাল মাজার আছে মিশরে আহমদ রেফাইয়ের মাজার আছে সৈয়দ বদৌ মাজার আছে এর বড় বড় পীর যেন বাংলাদেশে বড় বড় যেসব মাজারগুলো আছে ওই রকম মাজার সেখানেও আছে আর এরা তো বলতে হবে না ফিতনার জায়গা সবচেয়ে বড় মাজার পৃথিবী সারা দুনিয়ার মাজার পূজারে সেখানে হাজিরা দেয় সেটা হচ্ছে হ্যাঁ আব্দুল কাদির জেলারি নাম বলা যাবে না বিনা নাম বললে অসম পড়ে যাবে এটা বাঙালি ধর্ম এল্লা যে যেসব বাঙালিকে আল্লাহ শির মুক্ত করেছেন জি এটা বাঙালিদের কাছ থেকে শোনা তাই না এই জন্য বললাম বাঙালি ধর্ম এটা অন্য ভাষাভাষীর কাছ থেকে সাধারণত শুনে নাই আল্লাহর নাম যদি কেউ নেবিনা উজুতে কিছু পড়বেন না কিছু যায় না তা আল্লাহর চাইতে বড় জিলেন রসুলের নাম যে মোহাম্মদাম বলে দেবিনা উজুদার জন্য উজুদ নাই ধরেন এখন তা তো কিছু যায় আসে না কিন্তু বড় পীরের নাম নেওয়া যাবে গৌসুল আজম মানে মহান উদ্ধারকারী আল্লাহর গুণটি এই জিলা নিয়ে কি মৃতকে দিয়ে দেওয়া এর তো বড় কুফরা শিরকি আছে স্থায়ী জাহান্নামে নামে নিয়ে যাবে ভাল্লা করুন দান আল্লাহর সাথে শরিক যদি কাউকে ডাকে নার তাহলে জাহান নামে প্রবেশ করবে জাহান প্রবেশ করবে